Chattogram আদালতের সংখ্যালঘু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের মামলাটি এগিয়ে আনার আবেদনের শুনানি হল না, খারিজ করে দেওয়া হলো আবেদন। চিন্ময়ের মামলা এগিয়ে আনার জন্য আবেদন করেছিলেন রবীন্দ্র ঘোষ। তিনি ঢাকা থেকে যান চট্টগ্রামে, কিন্তু তার আবেদনের কোনো শুনানি হয়নি বুধবার। শুনানি আবেদনটি খারিজ করে দেওয়া হয়েছে। আবেদনকারী আইনজীবীর অভিযোগ, চট্টগ্রামের কোর্টে বাকি আইনজীবীরা তার আবেদনের বিরোধিতা করেছেন এবং ওনাকে পিঠে ঘুষিও মারা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। বিচারকের সামনে সম্মিলিতভাবে চিৎকার করে বিচার প্রক্রিয়ায় বাধা দেওয়া হয়েছে, যদিও বাধা দেওয়ার কথা স্বীকার করেননি কোনো আইনজীবী। অন্যদিকে আবার অভিযোগ, ঢাকা থেকে যে আইনজীবী চিন্ময় কৃষ্ণের মামলা শুনানির জন্য গিয়েছিলেন তার কাছে প্রয়োজনীয় ওকালতনামা ছিল না, সে কারণেই আবেদনটি খারিজ করা হয়েছে। চিন্ময় কৃষ্ণের জামিন সংক্রান্ত আবেদন নিয়ে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে গিয়েছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। তিনি Bangladesh মাইনরিটি ওয়াচের চেয়ারম্যান। চট্টগ্রামের আদালতে মোট তিনটি আবেদন জানান তিনি। যে মামলায় চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে সে মামলায় তার পক্ষে আইনজীবী হিসেবে লড়ার জন্য আবেদন করেন। পাশাপাশি চিন্ময়ের জামিনের মামলাটির শুনানি এগিয়ে আনার আবেদনও করেন তিনি। তার কথায় চিন্ময় কৃষ্ণের হয়ে এখানকার কোনো আইনজীবী লড়তেই চাইছে না। তিনি আরও বলেন, আমি আবেদন করেছিলাম, বিচারক তা মঞ্জুর করতে চাইছিলেন, কিন্তু সে সময়ে আদালত কক্ষে শতাধিক আইনজীবী আমার বিরোধিতা করে চিৎকার করতে শুরু করে, যার ফলে আমার আবেদন না মঞ্জুর হয়। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতও, যার ফলে দুদেশের সম্পর্কের কিছুটা অবনতিও হয়েছে। সম্প্রতি কলকাতা এবং ত্রিপুরা থেকে বাংলাদেশের রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছিল ঢাকা। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্র ঢাকায় গিয়ে বৈঠকও করেছে ইতিমধ্যে মোহাম্মদ ইউনূসের সাথে। তবে সেই আবহে চিন্ময়ের জামিনের মামলা এগিয়ে আনার আবেদনও খারিজ হয়ে গেল। Bureau report, Indo Bangla Times Business T V, Kolkata.